আজ দশ এপ্রিল দুই হাজার পঁচিশ সাল। আজ স্কুলে আসলাম যখন, তখন অনেকটা রোদ ছিল। আর যখন স্কুলে এসে ক্লাস নেওয়া হয়েছে, দুইটা ক্লাস, বারোটা থেকে হঠাৎ করে দেখি যে বাতাস বইতে শুরু করেছে। তো অনেক ভালো লাগলো, আর সেই বাতাসকে ভিডিওতে ধারণ করলাম, ভালো লাগছে, এ এক অন্যরকম অনুভূতি। আর এরকম আবহাওয়া সবকিছু আল্লাহর রহমত। হ্যাঁ, অনেক গরম পড়েছিল, তো আজকে অনেক ঠান্ডা হয়ে গেল।
বাইরে বাতাস, আজকের আবহাওয়া এত ধামাকা হচ্ছে যা বলার মতো না। আর অনেক বাতাস হচ্ছে, সবকিছু আল্লাহর অশেষ নিয়ামত। গাছপালা একদম দূর থেকে দূরে চলে যাচ্ছে, সবুজ সবুজে একা হয়ে গেছে। চমৎকার। এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের ছিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। সবুজ বনবনানি ভালোবাসি, সবুজ ক্ষেত ভালোবাসি, শস্য ক্ষেত, ধানের ক্ষেত, সব কিছু ভালো লাগে। গ্রামীণ পরিবেশ আসলেই অনেক সুন্দর, উপভোগ করার মতো। এই যে বাতাস বয়ে যাচ্ছে, তা কিন্তু ভোলার মতো না। আমার অনেক ভালো লাগছে, ঠান্ডা বাতাস, মনটা জড়িয়ে যাচ্ছে। যারা যারা কিন্তু এই বাতাসটা উপভোগ করছেন আজকের দিনটায়, তাহলে তারাই আসলে সৌভাগ্যবান, যারা গ্রামে আছে বিশেষ করে। তো আমি আমার ক্লাস শেষে যখন আমি স্কুলে আমি পিছনে আসলাম, তখন দেখতেছি যে এত সুন্দর, মন ভরে যাচ্ছে, ধান খেতে দোল খাচ্ছে বাতাস। এত সুন্দর ভিডিও না করে থাকতে পারলাম না। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। আসলেই অনেক সুন্দর বাতাস, এত ভালো লাগছে বলার মতো না। অনেক সুন্দর, ক্যা বাত ক্যা বাত। এই যে বাতাস উড়িয়ে নিয়ে যাচ্ছে, বাহ কি সুন্দর, দারুণ, চমৎকার, অসাধারণ অসাধারণ, ক্যা বাত হে। লা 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 লা।
প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আজ এ পর্যন্তই। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ব্লগে অথবা নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।